শীতের ঝাপসা বিকেল, আবির রঙে সেজেছে নীল আকাশ। খেজুর গাছে ব্যস্ত গাছি রস সংগ্রহের পূর্ব প্রস্তুতিতে। ঝুপ করে সন্ধ্যা নামার আগেই শেষ করতে হবে গাছে হাঁড়ি বাঁধা। রাতভর ফোঁটা ফোঁটা মিষ্টি রসে ভরে উঠবে গাছির স্বপ্নের হাঁড়ি। কাক ডাকা কুয়াশা ভোরে রস সংগ্রহ নিয়ে গাছিদের ব্যস্ততা চোখে পড়ার মতো। কেউ গাছ থেকে রস সংগ্রহ করছে, কেউ রস ঢালছে, আবার কেউ রস জাল দেওয়ার সরঞ্জাম গোছাতে ব্যস্ত। দেখতে দেখতে রস এসে যায়, হাঁড়ি থেকে তাফালে ঢালা হয়। এবার শুরু হয় জাল দেয়া। টকবক করে রস ফুটতে থাকে, অনবরত নাড়তে থাকে একজন। এরপর রস লাল হয়ে গাঢ় হলে নিয়ে যাওয়া হয় অন্য পাত্রে।
ঘুঁটে ঘুঁটে গুড় বানানোর প্রক্রিয়া অব্যাহত থাকে। সবশেষে পাত্রের উপর পরিষ্কার কাপড় দিয়ে ঢালা হয় গুড়। নরম থাকতেই দেওয়া হয় হাজারি নামের সিল। কথিত আছে, রানী এলিজাবেথ এই গুড় খেয়ে ওই সিলমোহর দেন। স্বাদে গন্ধে অতুলনীয় এই গুড় মোহাম্মদ হাজারীর নাম অনুসারে নামকরণ করা হয় 200 থেকে 250 বছর আগে। manikganj জেলার হরিরামপুর উপজেলার ঝিটকা শিকদারপাড়া গ্রাম। এখানে 42টি পরিবার হাজারী গুড় তৈরির সঙ্গে জড়িত। গ্রামের এই অংশটির নাম হাজারীপাড়া। হাজারী গুড়ের ঐতিহ্যকে স্বীকৃতি দিতে এলাকার নামকরণ করা হয়েছে হাজারীপাড়া। বর্তমান প্রায় শখানেক গাছি হাজারী গুড় তৈরি করে জীবিকা নির্বাহ করছেন। তবে মোহাম্মদ হাজারীর বংশধরেরা হাজারী গুড়ের সিল ব্যবহার করে থাকে। খাঁটি খেজুরের রসই হাজারী গুড়ের উৎস। গাছির রস সংগ্রহ থেকে শুরু করে গুড় তৈরি সবই হয় আদিকালের প্রক্রিয়াতেই। দিন দিন অনেক কিছুর পরিবর্তন হলেও হাজারী গুড় তৈরির প্রক্রিয়ার কোনো পরিবর্তন আসেনি।
বৈরী জলবায়ুর কারণে ঋতুবৈচিত্র্য আর আগের মতো নেই। গ্রীষ্মে অতিরিক্ত গরম পড়ছে, শীতের সময় শীত নেই। অথচ ভালো খেজুর গুড়ের জন্য দরকার খুব ঠান্ডা রোদ, ঝলমলে আবহাওয়া। প্রকৃতির এই বিরূপ আচরণের জন্য আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি দিনের পর দিন। তাই সুস্থ প্রকৃতিতে সুন্দর জীবন গড়তে প্রকৃতি সংরক্ষণ এখন সময়ের দাবি।